প্রথম যেদিন দেখলাম বড় মেয়ের বরের সাথে ছোট মেয়েটা হাতাহাতি করে চিপস খাচ্ছে, ভালো লাগেনি আমার। সাথে সাথে আমার মিসেসকে ডেকে বললাম, নিশাকে বলবে দিশার বরের সাথে এত মাখামাখি না করতে। আমার স্ত্রী তো একদম রেগে আগুন, ছোট মানুষ, দুলাভাইয়ের সাথে একটু দুষ্টুমি করো সেটাও তোমার সহ্য হয় না। আমি আর কথা বাড়ালাম না, কারণ আমার স্ত্রীর সঙ্গে আমি তর্কে পারবো না। তাও আবার নিশার ব্যাপারে বিয়ের অনেক বছর আমাদের কোনো সন্তান হচ্ছিল না। এরপর কলিগ আর বন্ধু বান্ধবদের কথা একটা মেয়ে সন্তান দত্তক নেই। সবাই বলছিল পালক বাচ্চা দত্তক নিলে নাকি এই পরে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে একটা বাচ্চা দিতে পারেন। সে কথার উপর বিশ্বাস রেখে একদম ছোট মা মরা 13 দিনের নিশাকে আমরা দত্তক নেই। তার দাদির কাছ থেকে 5000 টাকা দিয়ে কিনে নিয়ে দিশাকে ঘরে আনার পর আমার স্ত্রী খুব খুশি ছিল, একদম পুতুলের মতো আদর যত্ন করত। আমিও তাকে খুব ভালোবাসতাম। নিশাকে ঘরে আনার পর আমার ঘরে রহমত বরকত দিয়ে ভরিয়ে দিলেন আল্লাহ। 8 বছর পর আমার স্ত্রীর সন্তান সম্ভব হয়। নিশা হওয়ার আগ পর্যন্ত আমার স্ত্রী দিশাকে চোখে চোখে রাখতো, কিন্তু নিশা হওয়ার পর থেকে আমার স্ত্রী দিশাকে একদম দেখতেই পারে না। কেমন যেন আপন পরের একটা খেলা শুরু হয়ে গেল। মেয়ে দুইটা বড় হচ্ছিল পিঠাপিঠি। আমি দুইজনকেই সমান আদর করতাম, সমান চোখে দেখতাম, কোনোদিন আমার আদরের কোনো ঘাটতি ছিল না। দিশা ছিল ভীষণ সুন্দর, মায়াবী আর মেধাবীও। আর নিশার গায়ের রং ছিল একদম শ্যামলা, যা দেখতে ছিল আমার মতো। নিশার মায়ের ভীষণ চিন্তা হতো, ভয়েরও কোনো শেষ নেই। তাই দিশা কলেজে পড়া অবস্থায় তার মা আমাকে বুঝিয়ে বলে, দিশাকে চলো আমরা এখন বিয়ে দিয়ে দেই। তার মা আমাকে বলে আমি যেন তার জন্য পাত্র দেখা শুরু করে দিই। আমি একদমই রাজি ছিলাম না, এত ছোট মেয়েকে আমি কিভাবে বিয়ে দিয়ে দিই। তারপরও ভালো মন্দ সম্বন্ধ আসা শুরু করলো। এরপর একজনের সাথে কথাবার্তার বনিবনা হওয়ায় সেখানেই বিয়ে ঠিক হয়ে গেল। দিশা সাহস করে আর মানা করতে পারেনি, কারণ সে এত বছরে জেনে গিয়েছে যে এই বাড়ির সে পালিত সন্তান। আর আমার স্ত্রী একদিন রাগের মাথায় বলেই ফেলেছিল, দিশাকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে তোমার মা রাগের মাথায় এই কথাটা বলে ফেলেছে, এটা সত্যি না, কিন্তু মেয়ে আমার এত বছরের দুই বাচ্চার ব্যবধানে ঠিকই বুঝে ফেলেছে। আর সে এতদিনে বুঝে ফেলেছে তার মায়ের তার প্রতি এত অবহেলা কেন। কারণ ছিল সে এবাড়ির পালিতা মেয়ে, তাই আমার মেয়ে মুখ ফুটে আর কোনো কিছু বলতেই পারেনি। সে এই বিয়েতে রাজি না, সে নাকি আরো পড়তে চায়। আর আমার স্ত্রীর জোড়াজোড়িতে আমি আর কিছু বলতেই পারলাম না। তাই আমার মেয়ের জন্য আমি তেমন কিছু করতেও পারিনি। এদিকে মেয়ের বিয়ের দিন তারিখও ঠিক হয়ে গেল। দিশার ইন্টারমিডিয়েটের রেজাল্টও বের হয়ে গেল। মেয়ে আমার সব বিষয়ে A+ পেয়েছে। মেয়ে আমার ফ্যালফ্যাল দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিল। আমিও অসহায় দৃষ্টিতে তাকিয়ে মেয়েকে বললাম, মারে আমার যে কিছুই করার নেই। অপরদিকে আমার আপন সন্তান পড়াশোনায় একেবারেই ভালো ছিল না। দেখতে দেখতে বিয়ের দিনটাও কাছাকাছি চলে আসলো। দিশাকে বিয়ে দিয়ে অন্যের হাতে তুলে দিলাম। ও বাসা ছেড়ে চলে যাওয়াতে আমার একা লাগতো, হাহাকার লাগতো। আমার স্ত্রী বলতো, পালক পালকই হয়, ওর জন্য এত চিন্তা কিসের তোমার, দেখবে বিয়ের পরে আর আমাদের কোনো খোঁজ খবরই নিবে না। কিন্তু তাকে মিথ্যা প্রমাণ করে দিয়ে আমাদের মেয়ে আমাদের খোঁজ খবর ঠিকই নিত। বিয়ের 7 মাস পার হয়ে গেল। মেয়েকে দেখে আমার খুশিই লাগতো, সবাই দেখে তাই বলবে। সেদিন নিশার সাথে দিশার বরের এরকম মাখামাখি দেখে আমি শুধু সন্দেহ করিনি, ব্যাপারটা দিশার চোখেও লেগেছিল। সেদিন বাসা থেকে চলে যাওয়ার সময় দিশা আমার কানে কানে বলল, বাবা এখন থেকে মাসে মাসে আমি আর বেড়াতে আসবো না, আপনি আর মাই যাবেন আমাদেরকে দেখতে।
তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। এর মধ্যে হঠাৎ একদিন রাতে দিশাই আমাদের বাসায় ছুটে আসলো, চোখ মুখ ফোলা, গালেও হাতের চিহ্নের দাগ। আমি তাড়াহুড়ো করে তাকে খাটের উপর বসিয়ে তাকে এক গ্লাস পানি দিলাম আর বললাম, কি হয়েছে মা? মেয়েটা আমার ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। আর তার মা বলল, কি রে তুই একা কেন, জামাই আসেনি তোর সাথে? দিশা তখন কাঁদতে কাঁদতে বলল, বাবা মা অনেকদিন ধরে তোমাদেরকে একটা কথা বলবো বলবো করে বলাই হয়। আমার জামাইয়ের সাথে এই কথা বলে মেয়েটা আমার থেমে গেল। আমি তখন জিজ্ঞেস করলাম, মা কি হয়েছে? আমার স্ত্রী না বুঝেই বলল, কি হয়েছে, তোর কি অন্য কারোর সাথে সম্পর্ক আছে? আমি আগেই বুঝতে পেরেছিলাম। তারপর আমি আমার স্ত্রীকে ধমক দিয়ে বললাম, চুপ করো তুমি। তারপর আমার মেয়েটা বলল, বাবা বিয়ের পর থেকে সাইফ আর নিশার মধ্যে অবৈধ সম্পর্ক চলছে। এ কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমার স্ত্রী এ কথা শুনে তার দিশার দিকে এগিয়ে আসছে, তাকে যেন একেবারে খেয়েই ফেল। আমি আমার স্ত্রীকে থামালাম আর দিশাকে বললাম, তুমি কবে থেকে জানো আর কিভাবে জানো? দিশা বলল, আমি বিয়ের কিছুদিন পর থেকে এটা আঁচ করতে পেরেছিলাম, কিন্তু কাউকে কিচ্ছু জানাইনি। আমার স্বামী দেরি করে বাসায় ফিরতো আর বাসায় ফিরেই নিশার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো আর দুইজন অনেক আজে বাজে কথা বলতো। যেদিন আমি জানতে পেরেছি এবং বুঝতে পেরেছি সেদিনই আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করেছিলাম। আমার স্বামী তখন বলেছিল, শালির সাথে দুষ্টুমি করাটাই স্বাভাবিক। এই জন্যই বাবা আমি এ বাড়িতে আসা ছেড়ে দিয়েছি। আমি যখন এই বাসায় না আসতাম তখন আমার স্বামী আমাকে বারবার বলতো, চলো ওই বাসায় যাই। আর আমি যখন এই বাসায় না আসতে চাইতাম তখন তারা বাহিরে দেখা করতো, ওরা আবাসিক হোটেলে পার্সোনাল সময় কাটাতো, কিন্তু আমার কাছে কোনো প্রমাণই ছিল না। তাই আজকে সকালে আমি সাইফকে বলি, আজকে আমি আমার বান্ধবীর বাড়িতে যাব, ওইখানেই আমি সারাদিন থাকবো। এই বলে আমি বাসা থেকে বের হয়ে যাই। ওর আজ সাপ্তাহিক ছুটি ছিল, তাই ও বাড়িতেই থাকবে। আর আমার মন বলতেছিল আজকে নিশা বাড়িতে আসবেই আসবে। আমি বাসার নিচে চায়ের দোকানে মুখ লুকিয়ে বসে থাকি। যেই ভাবনা সেই কাজ। আমি মনের দিক থেকে একদমই ভুল ছিলাম না। দিশা তখনই চলে এসে আমাদের ফ্ল্যাটের উপরে চলে গেল। ঠিক তার 15 মিনিট পর আমি বাসায় গেলাম। যে দুজনকে ওইরকম অপ্রস্তুত অবস্থা দেখে আমি চিৎকার করে উঠলাম। শুরুতে দুজনেই অনেক নাটক করলো, অনেক মিথ্যাচার সাজানোর চেষ্টা করলো। তারপর এক পর্যায়ে নিশা রেগে গিয়ে আমাকে বলল, তুই যদি সুখ দিতেই পারতি তাহলে তোর বিয়ের এক মাস পর থেকেই তোর স্বামী আমাকে নিয়ে হোটেলে হোটেলে ঘুরতো না। এতটুকু মেয়ে আর আমার নিজের বোনের মুখে এমন কথা শুনে আমি ওকে ঠাটিয়ে একটা চড় মারি। আমি নিশাকে মারার পর সাইফ আমাকে অনেক মারে, এত মারা মারে যে আমি কাউকে বুঝাতে পারবো না। বলতে থাকে, তুই যে ওকে মারলি তুই কি ওর যোগ্য? তুই কেন ওর গায়ে হাত তুলি? আমি বাসায় আর এক মুহূর্ত না থেকে দৌড়ে চলে আসি। ট্রেনের রাস্তায় গিয়ে অনেকক্ষণ বসে থাকি, অনেকক্ষণ হাঁটাহাঁটি করি, চিন্তা করি যে জীবনটা আর রাখবো না। কিন্তু কেন জানি সেই সাহসটা আর হলো না, কারণ সেই সাহস আর শিক্ষাটা আমি পাইনি আমার বাবার কাছ থেকে। তাই দিন শেষে তোমাদের কাছেই ফিরে আসলাম। দিশার মুখে সব কথাগুলো শুনে আমার স্ত্রী কোনোভাবেই এগুলো মেনে নিতে পারছিল না। উল্টো সে দিশাকেই দোষারোপ করছে, কিন্তু আমি 100% শিওর ছিলাম যে এটা সত্যি, কারণ আমার মেয়ে কখনোই মিথ্যে কথা বলতে পারে না। তারপর আমি নিশাকে ফোন দিই, কারণ নিশা বাসা থেকে বের হওয়ার সময় বলেছিল আজকে ওর একটা বান্ধবীর বাসায় ওরা গ্রুপ স্টাডি করবে, সারা রাতও লেগে যেতে পারে। অনেকবার ফোন করার পর সে ফোনটা রিসিভ করে বলল, আমি আর কখনোই বাসায় ফিরবো না। সাইফ আমাকে ভালোবাসে, আমিও সাইফকে ভালোবাসি। তোমার বড় মেয়েকে সে ছেড়ে দিবে, তারপর সে আমাকে বিয়ে করবে।
এই কথাগুলো শুনে আমার স্ত্রী একদম কান্নায় ভেঙে পড়ে। সে কোনোভাবেই বিশ্বাস করতে পারতেছিল না তার মেয়ে এরকম কাজ করতে পারে, কারণ সে তাকে অনেক সুন্দর শিক্ষা দিয়ে বড় করেছে। তারপর আমার স্ত্রীর দিকে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে আমি তাকে বললাম, কি হচ্ছে, কিছু কি বুঝতে পারছো? বেশ কিছুদিন যেতে না যেতেই সাইফ দিশাকে ডিভোর্স দিল আর নিশাকে বিয়ে করে নিল। মেয়েটা আর আমার এখন হাসে না, আর আমার ছোট মেয়েটাও বিয়ে করার পর এখন আর সুখী নয়, কারণ তাদের বাচ্চা হচ্ছে না বলে সাইফ তাকে অনেক বেশি মারধর করে, অনেক বেশি জ্বালা যন্ত্রণা করে। আসলে কেউ কাউকে কাঁদিয়ে জীবনে কখনোই সুখী হতে পারে না, আর এই গল্পটাই হচ্ছে সেই প্রমাণ।